আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব পাঁচশো সিএফটি খোয়া তৈরি করার জন্য কতগুলো ইট প্রয়োজন হয়। এর জন্য প্রথমে আমাদের জানতে হবে ইটের সাইজ কত। বাংলাদেশে সাধারণত ইটের সাইজ হয় হচ্ছে সাড়ে নয় ইঞ্চি ইন্টু সাড়ে চার ইঞ্চি ইন্টু পৌনে তিন ইঞ্চি। এটা হচ্ছে বাংলাদেশের স্ট্যান্ডার্ড সাইজ ইটের। তো এটা যেহেতু সবগুলো ইঞ্চিতে আছে, প্রত্যেকটাকে বারো দিয়ে ভাগ করে ফিটে নিয়ে যাব, যেহেতু আমরা জানি বারো ইঞ্চিতে এক ফিট। এখানে এগুলো যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো zero point seven nine two feet into zero point three seven five feet into zero point two three feet. এখন এই তিনটাকে যদি একসাথে গুণ করি তাহলে যে ফলাফল পাবো এটাই হচ্ছে ইটের আয়তন বা ভলিউম। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point zero six eight three one. এটা হচ্ছে একটা ইটের আয়তন। কিন্তু ইটকে যখন আমরা খোয়া তৈরি করব তখন এর আয়তন প্রায় ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ডাবল ফাইভ গুণ বৃদ্ধি পায়। এর কারণ হচ্ছে ইট তো সলিড ভাবে থাকে, কিন্তু এটাকে অনেকটি টুকরো টুকরো করলে এর ভিতরে যে ভয়েড থাকে, ফাঁকা অংশ, যার কারণে এটা অনেক বেশি জায়গা নিয়ে নেয় এবং এর পরিমাণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ গুণ। তো সর্বোচ্চটা ধরে নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ গুণ। এটাকে যদি গুণ করি তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point one zero five C F T. অর্থাৎ একটা ইট থেকে আমরা zero point one zero five C F T খোয়া পাবো। এখন যদি আমরা এক সিএফটির ক্যালকুলেশন করি, অর্থাৎ অর্থাৎ আমাদের এক সিএফটি খোয়া লাগবে, তাহলে এককে আমরা zero point one zero five দিয়ে ভাগ করলেই কতগুলো ইট লাগবে পেয়ে যাব। আবার যদি আমার একশো সিএফটি খোয়া লাগে তাহলে একশোকে zero point one zero five দিয়ে ভাগ করলেই পেয়ে যাব। আবার যদি আমাদের পাঁচশো সিএফটি খোয়া লাগে তাহলে zero point one zero five দিয়ে ভাগ করলে কতগুলো ইট লাগবে পেয়ে যাব। অর্থাৎ আমাদের কত সিএফটি খোয়া লাগবে সেই সিএফটিকে যদি আমরা zero point one zero five দিয়ে ভাগ করি তাহলে ইটের সংখ্যা পেয়ে যাব। যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে পাবো nine point five two nos, বা আমরা দশটি ধরে নিতে পারি, দশটি ইট লাগবে। আবার যদি এটাকে ক্যালকুলেশন করি পাবো নয়শো তিপ্পান্ন নোস, আর এখানে যদি ক্যালকুলেশন করি পাবো চার হাজার সাতশো বাষট্টি নোস। এভাবেই আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।